আমাদের জীবনে ঘুম কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা অনেক সময় বুঝি না। সারাদিন কাজ করে রাতে বিছানায় গেলেও অনেকের ঘুম আসে না, আবার কেউ ঘুমালেও বারবার ঘুম ভেঙে যায়। এর ফলে সকালে মাথা ভারী লাগে, মেজাজ খারাপ হয়, এমনকি কাজের প্রতি মনোযোগও থাকে না। বিশেষজ্ঞরা বলেন, নিয়মিত ঘুমের অভাবে ডিপ্রেশন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এমনকি হৃদরোগ পর্যন্ত হতে পারে। অথচ কয়েকটি সহজ টিপস মেনে চললেই আমরা শান্তিতে ঘুমাতে পারি। তাহলে চলুন জেনে নেই ভালো ঘুমের জন্য ৫টি সহজ টিপস। টিপস নাম্বার ১, নিয়মিত ঘুমের সময় ঠিক করুন। বন্ধুরা, আমাদের শরীরের ভেতরে একটা বায়োলজিক্যাল ক্লক আছে। যদি প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া এবং জাগার অভ্যাস করি, তাহলে শরীর নিজেই ঘুমের ছন্দে অভ্যস্ত হয়ে যায়। ধরুন আপনি প্রতিদিন রাত ১১টায় ঘুমান এবং সকাল ৭টায় ওঠেন, তবে সেটাকে নিয়ম করে ফেলুন। সপ্তাহ শেষেও যেন ঘুমের সময় বেশি পাল্টে না যায়। এভাবে শরীর স্বাভাবিকভাবে ঘুমের রুটিন তৈরি করে নেয়। ২ নম্বর, ঘুমানোর আগে মোবাইল স্ক্রিন এড়িয়ে চলুন। আজকের দিনে আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মোবাইল ফোন। স্ক্রিন থেকে যে ব্লু লাইট বের হয় সেটা আমাদের মস্তিষ্ককে বলে দেয় এখনো দিন চলছে। ফলে মেলাটোনিন নামক ঘুমের হরমোন নিঃসরণ হয় না। ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে মোবাইল, টিভি, ল্যাপটপ ব্যবহার বন্ধ করুন। চাইলে এই সময় বই পড়তে পারেন, হালকা কুরআন তেলাওয়াত বা জিকির করতে পারেন, কিংবা পরিবারের সাথে কথা বলতে পারেন। এতে মন শান্ত হবে আর শরীর ঘুমের জন্য প্রস্তুত হবে। টিপস নাম্বার ৩, আরামদায়ক পরিবেশ সৃষ্টি করুন। ভালো ঘুমের জন্য পরিবেশের ভূমিকা অনেক। ঘরের আলো যতটা সম্ভব কমিয়ে দিন। অন্ধকারে ঘুম সবচেয়ে ভালো হয়। শব্দ এড়িয়ে চলুন। চাইলে হালকা কুরআনের রেকর্ডিং, নাশিদ বা স্লো মিউজিক চালাতে পারেন। বিছানা, বালিশ আর চাদর যেন আরামদায়ক হয় সেটা নিশ্চিত করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিছানাকে শুধু ঘুম আর বিশ্রামের জন্য ব্যবহার করুন। বিছানায় বসে পড়াশোনা বা মোবাইল ফোন ব্যবহার করলে মস্তিষ্ক বিভ্রান্ত হয়, ফলে ঘুম আসতে দেরি হয়। টিপস নাম্বার ৪, দিনের অভ্যাসের প্রতি খেয়াল রাখুন। আমরা প্রায়ই রাতের ঘুম খুঁজে পাই না, কারণ দিনের কিছু অভ্যাস ঘুমকে প্রভাবিত করে। বিকেলের পর থেকে চা, কফি বা সফট ড্রিঙ্ক এড়িয়ে চলুন। এতে থাকা ক্যাফেইন শরীরকে জাগিয়ে রাখে। নিয়মিত হালকা ব্যায়াম করুন। সকালে বা বিকালে ২০ মিনিট হাঁটা ঘুমকে গভীর করে তোলে। দিনের বেলায় ২০ থেকে ৩০ মিনিটের বেশি ঘুমাবেন না। দুপুরের দীর্ঘ ঘুম রাতে ঘুমের সমস্যা তৈরি করতে পারে। প্রকৃতির আলোয় কিছু সময় কাটান। সূর্যের আলো শরীরের ঘড়িকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। টিপস নাম্বার ৫, মনকে শান্ত করুন। অনেক সময় ঘুম না হওয়ার আসল কারণ হলো অতিরিক্ত চিন্তা ও মানসিক চাপ। বিছানায় গিয়ে দিনের দুশ্চিন্তা মনে আনলে ঘুম কখনোই আসবে না। ঘুমানোর আগে ৫ থেকে ১০ মিনিট গভীর শ্বাস নিন, ধ্যান করুন বা দোয়া করুন। দিনের কৃতজ্ঞতা প্রকাশ করুন। আজ যা ভালো হয়েছে সেটা ভেবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। মনে রাখবেন, শান্ত মন সমান গভীর ঘুম।
তো বন্ধুরা, আজ আমরা জানলাম ভালো ঘুমের জন্য ৫টি সহজ টিপস। ঘুমের সময় নির্দিষ্ট করা, মোবাইল স্ক্রিন এড়িয়ে চলা, আরামদায়ক পরিবেশ তৈরি করা, দিনের অভ্যাসের খেয়াল রাখা, মনকে শান্ত রাখা। ভালো ঘুম মানেই ভালো মানসিক স্বাস্থ্য, আর মানসিক স্বাস্থ্য ঠিক থাকলেই আমরা জীবনে সফল হতে পারি। আপনার কি নিয়মিত ঘুমের সমস্যা হয়? কোন টিপসটি আপনার সবচেয়ে ভালো কাজে লাগবে বলে মনে হয়? কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিওর জন্য কিরণজায়েদ হেলথ কর্নার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে ঘুমান।